খোদ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি এতিমদের সঙ্গে সদ্ব্যবহার করবেন, এতিমদের ব্যাপারে আপনি দায়িত্ব পালন করবেন।
হ্যাঁ
কারণ হলো আপনিও তো এক সময় এতিম ছিলেন,
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এতিমের ব্যাপারে দায়িত্ব পালন করবেন। কোরআনে কারীমে রব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও নবী, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই? আর তারপরে আমি কি আপনাকে আশ্রয় প্রদান করিনি? আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছি, এরপরে আপনাকে আশ্রয় দিয়েছি।
না না কিছু কোনি পারি
রাসূল তো এতিমদের সর্দার।
যে
পৃথিবীর কোন এতিম যেন বলতে না পারে নবীজি আমার ব্যাপারে কি বলবে, আমি তো এতিম মানুষ, আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার দরদ বুঝবেন।
সাদা নো নো সাদা
নবীজিকে আল্লাহ পাক কেমন এতিম বানালেন, সমস্ত দুনিয়ার এতিমদের সর্দার বানালেন।
त्यो নলে त्यो
মায়ের পেটে যখন তিনি ছিলেন, ছয় মাসের সময় মায়ের পেটে থাকাকালীন বাপের এতিম হয়ে গেলেন। যখন প্রসব বেদনা শুরু হয়েছে মায়ের, দুনিয়ায় যখন তিনি আসবেন,
হ্যাঁ ওগুলো কে সা
হযরতে আমেনা ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি? এই সন্তান পৃথিবীতে আসতে পারে যিনি সবচাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই।
হ্যাঁ মোটর জাহাজ
মনের ভিতরে কত কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়া আনলেন। রাসূলের দাদা ঘরের সামনে তাঁবুর সামনে দাঁড়ায়া তায়েফ থেকে আগত সাদিয়া গোত্রের লোকদেরকে বলতেছেন, এই ঘরের ভিতরে একটা এতিম বাচ্চা আছে, বেশি টাকা কড়ি দেওয়া যাবে না, যদি দয়া হয় নিয়ে যাও।
আওয়ামী লীগ সেদিন নেবাতে দিয়া সেদিন নেবাতিয়া
গরিব মানুষ, এতিম মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না।
নো গিয়া একটা সামনে সাদা না
সবশেষে এলেন ভাগ্যবতী মেয়ে,
ইলিয়াস আমেরিকা সেদিন বাদে হাত দিয়া
কুত্তালিক কুত্তালিক।
ভাগ্যবতী মহিলা হযরতে হালিমাতুস সাদিয়া, তিনি এসেছেন। কোনো ছেলে পেলে পায় নাই, সকলের শেষে তিনি এসেছেন।
কিছু তো আছে না
আব্দুল মুত্তালিব বলছেন, এই ঘরের মধ্যে একটা এতিম বাচ্চা আছে, দয়া হলে নিয়ে যেতে পারো। তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন। এরপরে বললেন, যদি দেখতে অন্তত ভালো হয়, মন যদি ভালো লাগে নিয়ে যাব, একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো।
দাদা দিকে যা ওই কে যা
হযরতে হালিমা বলেন, আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম, মা আমেনার কোল থেকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমি কোলে নিলাম, আমি হুজুরের চেহারার দিকে নজর করে দেখলাম, আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমার কোলে ধরা দিয়েছে।
হাড়ি দল ফো ফো আনা লগে দলন বেগম নয়।
রাসূল কি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যখন নিয়ে বাড়ির দিকে রওনা হলাম, যে গাধা আমার সকলের পেছনে এসেছে, সেই গাধা এখন সকলের আগে ছুটে চলে যায়।
ওয়া আওয়ামী লীগ আজকে দিনে ফাতে বলে কিছু না। আচ্ছা, তোমার আওয়ামী লীগ নাকি?
এরপরে
মানে একমাত্র বাজে তোমার
বাড়ি যখন নিয়ে গেলাম, কুয়ায় পানি বাড়লো,
ওবায়দুল কাদের ফাতে তোমার দিলে ভালো হবে না।
গাছে ফসল।